রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য এবং এক প্রান্তে অবস্থান করছেন সহযোগী রেফারির দায়িত্ব পালন। আবারও দেখা যাক রানা সেখান থেকে পাচ্ছেন বল চমৎকার ভাবে রাকিবের উদ্দেশ্যে প্রথম গোলদাতা রাকিব দিয়েছেন বল অনেক টানার ভাবে দিয়েছেন বল সেখান থেকে না, বলের গতি দ্রুত থাকবার কারণে অনায়াসে গোল লাইন অতিক্রান্ত করেছে বল। সেই সুবাদে মাথা লাগিয়েছিলেন সেখান থেকে বল দিয়েছেন বল অনেকটাই তানভীর সেখানে বাড়িয়েছিলেন সতীর্থ খেলা। এখনো পর্যন্ত 1-0 গোলে লিড নিয়ে রয়েছে হাসাইগাড়ি। দেখা যাক শেষ পর্যন্ত না, গোলরক্ষক মনির সেখানে প্রস্তুত।
আস্তে আস্তে এই পাঁচজন নাই বসে আসেনি,
সতীর্থ খেলা অবস্থান দেখে নিয়ে ডান পায়ে আড়াআড়ি ভাবে উদ্দেশ্য ছিল রাকিবের, দেশের বল সেখান থেকে বেরোবার। দেখা যাক সেখানে শুভ আবারও পাল্টা জবাবের চেষ্টা রাকিব, কিন্তু প্রথম গোলদাতা তার আগে কিন্তু গোলরক্ষক সেখানে নিজ নিয়ন্ত্রণে নিয়েছে।
বসা।
সানোয়ার নিয়ে বল বাড়িয়েছিলেন, রাখতে পারেননি সেখানে। আবারও চমৎকার ভঙ্গিমায় নেবার চেষ্টা, বল দখলের লড়াই এগিয়েছেন বল সেখান থেকে আবারও চমৎকার ভঙ্গিমা। এখন দেখা যাক নিজ নিয়ন্ত্রণে বাড়াতে সতীর্থ খেলার উদ্দেশ্যে চমৎকার ভাবে এখন তো রাখতে পারেনি বল, চমৎকার পাস আবার সেখান থেকে বিশাল উদ্দেশ্য সেখানে রানা উদ্দেশ্যে, কিন্তু সতীর্থ গায়ে লেগে রাকিবের গায়ে লেগে বল সেখান থেকে আবারও 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার ভঙ্গিমায় সেখানে নিজ নিয়ন্ত্রণে রাখবার চেষ্টা নাই, অনেকটাই আক্রমণ সারাবার চেষ্টা ঠিক এই মুহূর্তে থেকে কোথায় মারল মালিক, শেষ পর্যন্ত লক্ষ্যভ্রষ্ট শট গোল লাইন অতিক্রান্ত করেছে।
ওরাই গুললে
অসংখ্য দর্শক, উপচে পড়া দর্শক। প্রথম গোলদাতা রাকিব, 12 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। খোকন খেলাঘরের পক্ষ থেকে খেলা শেষে সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে হাসাইগাড়ি ভীমপুর ফুটবল একাদশ নওগাঁ।
ভালোকে সাজারে গোড়ে আলছো কেরে
দেখছেন বল সেখান থেকে উদ্দেশ্য আড়াআড়ি ভাবে আবারও নিজ নিয়ন্ত্রণ রাখলাম, অনেকটা ইয়ারে ভাসিয়ে সেখানে তানভীর মাথা লাগানোর প্রচেষ্টায় ব্যাক ভলি দিয়েছেন সেখানে আবারও রাকিব হেই, কিন্তু না, শেষ পর্যন্ত গোল লাইন অতিক্রান্ত করেছে বল।
দেও।
ফুটবল খেলা অত্যন্ত জনপ্রিয় খেলা, মনোমুগ্ধকর খেলা, যেখানে ফুটবল খেলা সেখানে দর্শক, দর্শক নন্দিত খেলা হচ্ছে ফুটবল। আবারও তানভীর সরাসরি দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখানে এখনো পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে আইন বেরোবার চেষ্টায় আলম সেখানে, কিন্তু না, শেষ পর্যন্ত টাচলাইন অতিক্রান্ত করেছে। সেই সুবাদে ছয় আবারও।
নেবার চেষ্টা আক্রমণ জবাব সেখানে দিয়েছেন বল। দেখা যাক এখন ডিডি বক্সের কাছাকাছি থেকে দুর্বল লাগিয়ে গিয়েছিলেন, কিন্তু না, গোলরক্ষক সানোয়ার সেখানে প্রস্তুত। সরাসরি বাড়িয়েছে অনিমেষের উদ্দেশ্যে, অনিমেষ ছুড়েছেন সেখানে তুহিনের উদ্দেশ্যে, তার আগে কিন্তু সেখান থেকে রক্ষণ ভাগ থেকে তেরে এসে 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেখানে একেবারেই শাহাদুল ক্লিয়ার করেছে। দ্বিতীয়ার্ধের অনেক সময় গড়িয়ে গেল, এখনো পর্যন্ত 1-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে হাসাইগাড়ি ভীমপুর নওগাঁ। হাসাইগাড়ি ভীমপুর নওগাঁর অনুকূলে লম্বা দিয়ে থ্রো করেছে সেখানে, জবাবে সেখানে অনিমেষ বাবু বল সেখান থেকে আবার অনেক অনেক দিয়েছেন বল বাড়িয়ে, দেখা যায় তার আগে কিন্তু অনেকটাই একেবারে পাল্টা জবাব সেখানে প্রতিপক্ষের। আবার সেখানে অনেক দিয়েছেন বল অনেকটা বাড়িয়ে চমৎকার ভাবে দিয়েছেন বল আবার আক্রমণ সেখানে বল আবারও পাল্টা আক্রমণের চেষ্টায় অনেকাংশে ক্লিয়ার করেছে, বিপদমুক্ত করেছেন গোলরক্ষক তেরে গিয়ে সেখানে সানোয়ার।
বাইরে থেকে কথা বলার দরকার নাই তো, বাইরে থেকে কথা বলার দরকার নাই তো।
বেশ দর্শক উন্মিলিত প্রাণ চাঞ্চল্য ফিরে পেয়েছে আজকের এই ফাইনাল খেলাকে ঘিরে।
রেফারি নাই ওটি বালি তো আপনার কথা বললাম না।
অসংখ্য দর্শকের পদচারণায় মুখরিত এই উত্তরগ্রাম দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ আজকে কানায় কানায় পরিপূর্ণ উৎসাহ উদ্দীপনা নিয়ে সুপ্রিয় দর্শক মন্ডলী ছুটে এসেছেন, কেউ বা পায়ে হেঁটে সাইকেল আরোহণ করে মোটর সাইকেল নিয়ে।
আপনি নামবেন খেলা হয়।
সকলকে আন্তরিক অভিনন্দন। আবারও সেখান থেকে নেওয়ার চেষ্টা দিয়েছে বল সেখান থেকে শুভ অনেকের নাইমের উদ্দেশ্যে পাল্টা জবাব সেখান থেকে আবারও দেখা যাক শেষ পর্যন্ত নেবার চেষ্টায় দুর্বল কি না লক্ষ্য গ্রহণ করে। দ্বিতীয়ার্ধে ঠিক এই মুহূর্তে আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছে স্নেহের হালিম।
ধন্যবাদ চন্দ্র স্যারকে। যেরকমটা বলছিলাম, চট্টগ্রাম সেন্ট্রাল পার্ট অফ মিডফিল্ড থেকে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, এক্ষেত্রে মরিয়া হয়ে উঠেছে স্বাগতিক ফিউচার ফুটবল একাডেমি। আবারও আমারে আলম বাড়িয়েছে বল সেখানে, উদ্দেশ্য ছিল সেখানে তুহিন, এক্ষেত্রে নাইম বারবারই পরাস্ত, এক্ষেত্রে বাড়িয়েছে বল উদ্দেশ্য সেখানে বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, আবারও নাইম কি করতে পারে, দুর্বল একটি শট হবে অবশ্যই, কিন্তু না রাখতে পারে না, এখনো পর্যন্ত বিপদকে মোকাবেলা করতে পারেনি। এক্ষেত্রে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা আবার কাউন্টার অ্যাটাকের দিকে হাসাইগাড়ি ফুটবল একাদশ। ততক্ষণে প্রধান রেফারি জনাব মোহাম্মদ বেলাল হোসেন বাঁশি বাজালেন। সম্মানিত সৌদি, এই মাঠে আজকে মাঠের সৌন্দর্য বৃদ্ধি করেছে সম্মানিত দর্শক কানায় কানায় উপচে পড়া দর্শকের ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই সম্মানিত দর্শকদের জানাই আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভেচ্ছা জানাই আজকের এই টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফজলুল হুদা বাবুল সাহেবকে। আগামী আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 48 নওগাঁ 3 মহাদেবপুর বদলগাছি মাটি ও মানুষের নেতার পক্ষে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকে মনোনীত। এবং ধন্যবাদ জানাই সম্মানিত আরাফাত হোসেন শামীম ভাই সহ উত্তরগ্রাম ব্লাড সার্কেলের সাথে সম্পৃক্ত সকলকে যারা আয়োজন করেছে আজকের এই খেলাটি। সম্মানিত সুধী, ধন্যবাদ জানাই বিশেষ করে শুভ ডেকোরেটর অ্যান্ড সাউন্ড সিস্টেম এবং মিলন সাউন্ড শিবরাপুর মাদ্রাসা মোড়, এবং ধন্যবাদ জানাই মোল্লাকুড়ি শাহিদ ডেকোরেটরকে যারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের কথাগুলো আপনাদের কান অবধি পৌঁছে দিয়েছেন। যতক্ষণে বলছিলাম ততক্ষণে।